হ্যাঁ হ্যাঁ, তেলে চলে। হ্যাঁ তেলে টাঙ্গে যেটা,
টাঙ্কি গো কোনটা
হ্যাঁ তেল তেল ভরে এক লিটার ধরে।
এক লিটারে কয় কিলো যায়?
এটা দিয়ে আপনার সেভেন্টি কিলোমিটার মতো। হ্যাঁ
ফিফটি ফিফটি রে না?
না, এটা হলো এইটটি গাড়ির, এইটটি গাড়ির ইঞ্জিন। হুম,
আরে এটা বসা বসা আরে না বসালে কেমনে নিয়ে যাবো?
না দুইজন আসলাম। এটা আমাকে শেরপুর জেলারই, সমস্যা নাই। ওই স্যার দে, এটা বর্তমানে আমারই আর কি, আমার বন্ধু এটা আমার গিফট করছে, বাট ওই একটা বানাইতেছে।
গাড়িটা আপনার? ও তাহলে ও ও বানাইছে এটা?
হ্যাঁ নিজে বানাইছে।
তাই
হ্যাঁ আরেকটা আরেকটা অন্যরকম, ওটা স্যার ইয়ে চলবো, এলপি গ্যাসে চলবো, যেটা বানাইতেছে এর পরবর্তী। আচ্ছা
সাইড করেন। এই এটা কি
স্যার, তাহলে আমরা ভিতর থেকে ঘুরে আসি।
ইঞ্জিন চালিত না?
ইঞ্জিন চালিত
হ্যাঁ, তো এটা তো নাম্বার লাগবে,
নাম্বার।
নাম্বার লাগবে তো।
জি স্যার, নাম্বার লাগল নেক্সট আর কি, নাম্বার বসায় কাজ করা হবে।
জানেন না যে ইঞ্জিন চালিত কোনো ইয়া হইলে ব্যাটারিতে চলে না, অবশ্যই একশো একশো নাম্বার লাগবে।
হ্যাঁ একটু ঝামেলা। জি স্যার, জি স্যার,
এটা
জি স্যার, নেক্সট।
তার নাম্বার ছাড়া আপনি চালাতে পারবেন ব্যাটারি।
এমনি স্যার বুঝে না, মানে যাতায়াত করার জন্য এটা ব্যবহার করি স্যার।
এটা লোকাল ওয়ার্কশপে বানানো।
জি স্যার।
এটা চাবি কি এটা?
হুম হুম হুম, চাইবে এটা। জি
মানে সেলফ সেলফ
সেলফ না স্যার, এটা আগের এইটটি গাড়ি তো, এটা আবার তো কিক কিক মারা লাগে। জি স্যার।
গতি কতটুকু রে?
হ্যাঁ গতি স্যার সেভেন্টির মতো ওঠে। এটা আপনি ইয়াতে না, এটা ইঞ্জিনে ছিল,
সেভেন্টি গতিতে এটা চালাইতে পারবেন না তো।
চালা যা স্যার, সমস্যা নাই স্যার। মানে ওইরকম ঝুঁকি বা ওরকম ঝাঁকি কোনো কিছু লাগতো না, মানে আপনি উঠলে ঠাওয়ারি পাইবেন না। মানে বাম্পার স্যার চারটা লাগান না, চারটা জন যে খেলে স্যার সেই
তোর তো সিটটাই ভালো হয় নাই,
সিটটা একটু লম্বা করলে ভালোই তো।
সিটটা ভালো হয় নাই তো।
স্যার করাবো নেক্সট নেক্সট করবো আর কি স্যার।
বই অত মজা পাওয়া যায় না। নতুন মডেল ওটা দেখা
আপনি নাই বলছেন, আমি তো কল্পনা করিনি যে আপনি আমি পাবো
একটা ফোন টোন তো বেটা
না। আমি ভাবলাম হয়তো আমরা শহরে আছেন, হঠাৎ করে মানে আসতাম না স্যার।
আমি তো তোমার খুঁজি যে একটা তোমার পাবো আর একটা মামলা দিয়েছি, কিন্তু কপালটা ভালো যে টাকার কারণে দিতে পারতো।
আল্লাহ, চাক্কার কারণে
বাবা রে বাবা, গিয়ারও আছে ও,
না, এটা এটা সেভেন্টিতে চালাতে পারবেন না
স্যার। এই আপনি চালাই চালাতে পারেন, চালাইতে পারেন, সমস্যা নেই, সমস্যা নাই, ব্লক সমস্যা নেই এগুলো।
না, ওটা ওটা সমস্যা নাই।
বাম্পারও ঠিক আছে।
ব্লগ এমন কিছু না যে ব্লগে সবকিছু হবে তা না।
না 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 না, চাক এই স্যার, এই অ্যাক্সিলেটর স্যার, এই যে এটা অ্যাক্সিলেটরটা, হ্যাঁ অল্প অল্প একটু ধরলেই হবে।
ব্লগে
এই এটা এটা ছেড়ে দেন
আজকে এইটা দিয়ে করতে পারবে না তো, যে অবস্থা শুনেছে।
স্যার। আমি কি দাঁড়াই দিই নাকি দিই স্যার? এটা একটু স্যার মানে ভিন্ন মানুষ একটু মানে করলে একটু সমস্যা হয়।
মানে এক্স ইয়া আপনার ইয়া ক্লাস প্লেটটা পাল্টাইছি তো, এই কারণে একটু ই করে রাখি, ঝামেলা করে।
মানে এই এইটা হলো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু স্যার একটু ই করা লাগবো, নিটুল করেন স্যার, আবার ট্রাই করেন, আবার হয়ে যাবে।
মডেল করেন, একটু মডেল করেন, এই যে এদিকে চাই।
না দেখতেছি
রশিদ কে গেল? রশিদ হ্যাঁ ফোনটা দিয়ে করো। ঢাবায় না, একবারে লুজ। এই স্যার আমি একটু ধরাই দিই, পাউডার একটু না চালাইতে পারবেন, সমস্যা নেই, একটু ঝামেলা করে।
বুঝছি, আপনি চালান।
আচ্ছা দিই স্যার, আমি একটু দিই স্যার।
এই অবস্থা কেন?
এই এক্সেল এই ই পাল্টাইছি না, পাল্টানি পরে এরকম ঝামেলা হয়ে যায়। এই যে ধরে কোথায় গিয়ে ধরবো, এই যে আমি এক্সেলেটার ঠেয়াই দিলাম আর বন্ধ হইতো না, তার জন্য পারফেক্ট। ওর নতুন চালাইলে, নতুন মানুষ চালাইলে একটু প্রবলেম হয়। হ্যাঁ এটা স্যার এক মোড়ে ব্যাটারি আছে, আরেক মোড়ে আছে আপনার সিডিআই ইনজেকশন ওগুলো, মানে ওয়ারিং ওয়ারিং এর মালামাল আছে, সমস্যা নেই। যে বারো দিন বাড়ি দিন, হ্যাঁ স্যার, যে একটু ফেলাবেন না, একটু বাইরে দিবেন, টানেন টানেন স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার ফাইনালে কিন্তু বাইকটাকে রাইড করতে পারতেছে সুস্থভাবে।
না,
হ্যাঁ এটা বানানিছে বানানিছে
আরটা হচ্ছে মানে এই তোমার ওইটা কই, ওই মালটা কই?
ও দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল স্যার বাড়িতে ও আইতো, মানে মানে আসবার চাই নাই, মানে তারপর হঠাৎ করে বললাম যে আমাকে শেরপুরে যেতে হইতাছে, না গেলে কেমন না, পরে আমি যাই বললাম। আপনি কি সকাল থেকে আসছেন নাকি
হ্যাঁ, সকাল থেকে না, আসতে দূর দূরে থেকে
স্যার? কথা হয়েছেন?
না না, ওই গাড়ি এই এই এইটা আপনি স্যার আর কেউ চালাইতে পারবে না, কোনো কোনো জিত নাই।
না স্যার ঠিক আছে, নতুন মানুষ দিলে একটু প্রবলেম হয়, ঠিক আছে, আস্তে আস্তে সলভ করে দেবো।
চালাইতে পারে তারাই আর কি এটা ভালো চালাতে পারবে না।
আপনি চালাবেন?
কিন্তু আমার বয়স না, আমি নতুন।
আল্লাহ। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আপনি এই জায়গা দিতেছেন, আমি আসতেছি, একটু ঘুরে আসতেছি, চা খাবো ইনশাল্লাহ।
ভাই নিজে তৈরি করা নাকি?
হুম এটা নিজেদের করা।